এতগুলো ওষুধ আমাকে খেতে হবে। কত ইঞ্জেকশন দিয়েছে দেখো, কত ইঞ্জেকশন দিয়েছে। মানে 27 তারিখ মানে হয়ে গেছে না, ঠিক চিহ্ন পড়ে গেছে। আরও বাকি 30 তারিখ, 4 তারিখ, 24 তারিখ। ওরে বাবারে, এতগুলো দেবে। তারপরে এখন খাবো ওষুধ। কি খাবো ওষুধ? এই ওষুধটা খাবো। এটা সকালে খেতে বলেছিল কিন্তু খাইনি, ভাল লাগছে না আর ওষুধ খেতে আমার। এই ওষুধটা খাবো, মানে এই ওষুধটা খাবো, এই ওষুধটা খাবো, এই ওষুধটা খাবো, মানে এতগুলো ওষুধ খাবো এখন। প্রথমে এই ওষুধটা খেয়ে নিই। কী সব যে ওষুধ খেতে দিচ্ছে, মনে হচ্ছে মেরে ফেলবে আমাকে। ওষুধটা কত বড় এই ওষুধটা, এটা মধ্যে প্যারাসিটামল, হ্যাঁ এটা মধ্যে ব্যথার ওষুধ কোনো। আর এটা কি ওষুধ, ভিটামিন টিটামিন নাকি কি জানি না। তো এখন আমাকে ওষুধ খেতে হবে। তারপরে রয়েছে আরও এই ওষুধ, ওষুধ খেয়ে শেষ করতে পারবো না। প্রথমে এটা খাই, তারপর 5 মিনিট পর ওটা, আবার 5 মিনিট পর ওটা।
Hey guys, welcome back to my channel. আর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর ভিডিওটা সত্যি মানে কি বলবো, খুবই দুঃখজনক আমার জন্য। তো সেটা তোমরা ভাবছো যে আমার হাতের মধ্যে আবার কি হলো, সত্যিই তো তাই। তো হঠাৎই এরকমটা হয়ে গেল, ভাবতে পারিনি আর যে এরকমটা হবে। এটা হচ্ছে জানলার ধার, আর এখানের মধ্যে জামা কাপড়টা মেলা হয়ে থাকে সবসময়ের জন্য। আর মানে এখানটাতে রোদ্দুরে দেওয়া হয়, এখানটা ভালো রোদ্দুরও পড়ে। আর এর ওপরেই ছিল, আর এখান থেকে এরকমটা হয়ে গেল। তো আর তখন বাজে হয়তো 9:30টার মধ্যে। আর ওখানটা আমি মানে স্নান করে জামা কাপড় মেলতে গেছিলাম, আর ওই জানলার উপরে বসেছিল বেড়ালটা। আর আমি ডান হাত দিয়ে যেহেতু মেলছি, আর ও আমার ডান হাতের ওপরে মানে বাম মানে নিচের দুটো পা দিয়ে, আর মানে ওপরের পাটা মানে পেছনের পা দুটো আমার হাতের ওপর দিয়ে, আর সামনের পা দুটো দিয়ে নিচে নেমেছে। তো এমন নেমেছে মানে এরকম বলে মানে ওর নখটা লেগে নখটা ভেতর পর্যন্ত ঢুকেই গেছিলো। তো এরকম চিড়ে গেছে আর প্রচণ্ড যন্ত্রণাও করছিল তখন। তারপরে আমি কি করলাম না, সঙ্গে সঙ্গে এসে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে রক্তটাকে বের করে দিলাম। তারপরে একটু ডেটল দিয়ে পরিষ্কার করলাম। তারপরে চলে গেছিলাম ডাক্তারখানাতে, আর আমাদের বাড়ির পাশেই। তো ওখানে গেছিলাম ইঞ্জেকশান নিতে। আর বেড়াল আনতেছে মানে ইঞ্জেকশান তো নিতেই হবে। এটা ছিল ডিসেম্বরের 27 তারিখ। তো ডিসেম্বরের 27 তারিখে মানে এ কদিনের মধ্যে অনেক অসুস্থ, মানে অনেক কিছু হয়ে গেছে। তো ভিডিওগুলো শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তারপরে আমার ইঞ্জেকশান নেওয়া হয়ে গেছে। আর ইঞ্জেকশান মানে দিয়েছে মোট আজকের মানে দুটো ইঞ্জেকশান আর একটা ভ্যাকসিন। আর ওই ভ্যাকসিনটা হাতের মধ্যে যেখানে আঁচড়েছে ওখানে কিছুটা দিয়ে পরিষ্কার করে দিয়েছে, মানে যাতে না বিষ টিস থাকে ওই কারণে। তো তারপরে মোট ইঞ্জেকশান মানে তিনটে ইঞ্জেকশান মানে দুটো ইঞ্জেকশান মানে চারবার দিয়েছে। তারপরে একটা ভ্যাকসিন ছিল, মোট পাঁচবার ইঞ্জেকশান। তারপরে তো হয়ে গেল 27 তারিখে ইঞ্জেকশান দেওয়া। আর ইঞ্জেকশানগুলো না ভীষণই ইয়ে যে আমার মাথাটা ঘুরে গেছিলো। তারপরে তখন বেজে গেছে 12টা। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, হালকা কিছু খেয়েই গেছিলাম। আমি যে ইঞ্জেকশানে ভয় পাই, সবাই যে আমায় ভয় দেখাচ্ছিলো এই হবে সেই হবে, আমি তো ভয়ে মানে এদিক ভয় সেদিক ভয়, ইঞ্জেকশান দিলে ভীষণই ভয় লাগে। তো তারপরেও আমি এতগুলো 5টা ইঞ্জেকশান নিয়েছি। আমি ভাবতে পারিনি যে এতগুলো ইঞ্জেকশান আমি নিয়ে নেব। তারপর তো ইঞ্জেকশানও নেওয়া হয়ে গেছে, আর দিয়ে এখন চুপচাপ বসে আছি, আর মাথাটা টিপটিপ করছে যেন। তারপরে বসে বসে তারপরে এখন ওষুধ নেওয়া চলছে, আর ইঞ্জেকশানগুলো দেওয়া ছিল, তুলিগুলো দেওয়া ছিল, সেই তুলিগুলো সব আমি ফেলে দিলাম বসে বসে। তারপরে ওষুধ আরও নিচ্ছিলাম। নেওয়ার পরে তারপরে আমি একটু রোদ্দুরে এই হাতটা নিয়ে বসেছিলাম, আর হাতে অনেক ওষুধ মলম টলম সব দিয়েছিলো তুলি টুলি লাগিয়ে, আর এগুলো সব আমি পরিষ্কার করছিলাম বসে বসে। আর তারপরে দেখো অনেকটা ফোলাও কমে গেছে, মানে 3-4 ঘন্টার মধ্যে অনেকটা ফোলা কমে গেছে। আর শুধু জাস্ট ব্যথা আর একটু যন্ত্রণা হালকা হালকা করছে। আর এতগুলো ইঞ্জেকশানে, আর ওর মধ্যে ইঞ্জেকশানটা দেয়নি, ওর মধ্যে শুধু ভ্যাকসিন এটা দিয়েছে। তারপর তো অনেকটা যন্ত্রণা করছিলো, তারপরে ওষুধ আরও নেওয়া শেষ, আর সমস্ত কিছু হয়ে গেছে। আবার মানে সব শেষে মানে মানে একসঙ্গে ইঞ্জেকশান দিয়েছে, আর তারপরে আবার একটা ইঞ্জেকশান বাকি ছিল, তো ওটাও নিতে গেলাম। তারপরে ইঞ্জেকশান নেওয়া হয়েছে। আর আমার মতন যে কতজন এসছে ইঞ্জেকশান, আমি তো ভেবেছিলাম মানে আমিই প্রথম, বাবা এতজন এসছে না, মানে কী বলবো, মানে আমার মনে হয় লাইনে ছিল 10 জনের পরে মানে আমার হয়েছে, মানে আরও অনেকজন লাইনে আছে। আমি যেহেতু আরও সকাল সকাল গেছি, তারপরে আবার এটা আমাদের আবার বাড়ির কাছে। ইঞ্জেকশান 4টে ডেট, 27 তারিখ, 30 তারিখ, 4 তারিখ আর 24 তারিখ। ঠিক আছে। আর দিয়েছে আমাকে 3 রকম, 4 রকম না 3 রকম ওষুধ দিয়েছে। আর কবে কবে কি ইঞ্জেকশান থাকে সেগুলো সব ডেট দিয়ে দিয়েছে। আর মোট হচ্ছে 4 দিন, মানে 4 বেলা যেতে হবে। তো ইঞ্জেকশান নিয়ে ওষুধপত্র নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে ভীষণ যন্ত্রণা করছে হাতের। তারপর তো খাওয়া দাওয়া করলাম, তারপর না ফ্রেশ হলাম, স্নান করলাম, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে এখন ওষুধ খেতে বসে গেছি। আর কতগুলো ওষুধ একটার পর একটা খেতে হবে, সেটাই বসে বসে ভাবছি যে কখন ওষুধগুলো খাবো। তারপরে এক এক করে তো প্রত্যেকটা ওষুধ খেলাম, আর যন্ত্রণাটা কিছুতেই কমছে না, জানি না কেন। বলেছে মনে হচ্ছে 12 ঘন্টা নাকি থাকবে যন্ত্রণা। তারপরে ওষুধগুলো তো খেলাম একটার পর একটা করে ওষুধগুলো, আর ওষুধগুলো ভীষণ বড় বড় ছিল ওষুধগুলো, আর প্রত্যেকটা ওষুধ খেলাম। মনে হচ্ছে না ওষুধগুলো গলা থেকে নামছে না, একের পর এক ওষুধগুলো, মানে এত বড় বড় ওষুধ। তারপরে দেখো আমার অবস্থা না পুরো পাগলি হয়ে গেছে। তারপরে তো ওষুধ টষুধ খেয়ে বিকেলবেলা তো ঘুরঘুর করছিলাম। তারপরে একটু মানে এটা তার পরের দিনই ছিল, তারপরে একটু মনে হলো যন্ত্রণা কমে গেছে পরের দিন সকালে। তারপরে সবাই বসে বসে গল্প করছিলাম। তারপরে যেই বেড়ালটা আমাকে আঁচড়েছিল না, এটা হচ্ছে সেই বেড়ালটা। আর ওই বেড়ালটা না খালি দেখতে পেলে আবার ছুটে পালায়, আর চুপটি করে কেমন করে বসে থাকে। তো ওই জন্য আকাশদা ওকে মানে ঢিল ছুটছে, দিয়ে আবার যদি কাউকে আঁচড়ে তো এরকম করছে। তারপরে ও পালিয়ে গেছে। ও যখন তখন আবার আসে। ওটা আমাদের বাড়ির পোষা বেড়াল নয়, ওটা এমনি রাস্তারই বেড়াল, ঘোরাঘুরি করে আর মাঝে সাঝে আসে বাড়িতে। তো যাই হোক, চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।